কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। দাড়ি পাল্লা মার্কা দেখে, দাড়ি পাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। ওয়াদা করে কত নেতা করেনি পূরণ, লাকসামের আমজনতা রাখিও স্মরণ। ওয়াদা করে কত নেতা করেনি পূরণ, লাকসামের আমজনতা রাখিও স্মরণ। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সদক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সদক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এমপি পদে সরোয়ার ভাইয়ের, এমপি পদে সরোয়ার ভাইয়ের নাই রে জুড়ি নাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ, এটা জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ। মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ, এটা জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ। নীতি আদর্শ দেখে করব সমর্থন, যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন। নীতি আদর্শ দেখে করব সমর্থন, যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন। সুখে দুঃখে সরোয়ার ভাইকে, সুখে দুঃখে সরোয়ার ভাইকে সদা পাশে পাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। দাড়ি পাল্লা মার্কা দেখে, দাড়ি পাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার সরোয়ার ভাই। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ।